নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে মিষ্টি কুমড়োর একটা ইউনিক রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য দেখো আমি এইভাবে মিষ্টি কুমড়োগুলোকে কেটে নিয়েছি। একটা গোটা মিষ্টি কুমড়ার হাফ আমি নিয়েছি। এবার আমি প্রথমে গ্যাসটা অন করে দেব। দেখো এবার আমি একটা প্যান আমি বসিয়ে দিলাম। প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায় এবং আমার ভিডিওটাকে দশজনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। ভালো করে আগে গরম হয়ে যা। আর দেখো আমি এখানে কিছুটা বিউলির ডাল নিয়েছি, বিউলি বা মাসকলাই যেটাই বলো সেটা নিয়েছি আমি। এটাকে প্রথমে আমি ড্রাই রোস্ট করে নেব। এই বিউলির ডালটা ভাজতে পরে কিন্তু ভীষণ সুন্দর একটা সুগন্ধ বের হয়। আমি এখানে চার চামচের মতো বিউলির ডাল নিয়েছি। এটাকে একটু লাল করে ভেজে নেব আমি। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো বন্ধুরা। নতুন পুরনো সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। কিছুক্ষণ আমি এইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার ভাজাটা কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে আমি এটা একটা থালার মধ্যে নামিয়ে এটাকে প্রথমে ঠান্ডা করে নেব। দেখো একটা থালার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ঠান্ডা করে তারপর আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেব। একটু ঠান্ডা হোক, তারপর আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর আবার চালনি দিয়ে এটাকে চালতে হবে। দেখো বন্ধুরা, আমি এটা গ্রাইন্ড করে নিয়েছি। এবার আমি এটার মধ্যে একটা চালনির মধ্যে ঢেলে দিলাম। এবার এটাকে আমি চেলে নেব।
আর বাকি যেটুকু আছে সেটাকে আবার আরেকটু গ্রাইন্ড আমি করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আমার এই গুঁড়াটা করা কমপ্লিট। এবার আমি তেল দিয়ে দেব। আমি সাদা তেলেই রান্নাটা করে নেব। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। দেখো বন্ধুরা, এবার আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার দেবো হাফ চামচের মতো, এটা সম্পূর্ণ নিরামিষ রান্না করছি আমি, পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নটাকে প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি আমি। আর সামান্য দেখো একটু আমি জোয়ান দিয়ে দিচ্ছি, তাতে ফ্লেভারটা আরো ভালো আসবে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। এবার আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা অ্যাড করে নিচ্ছি আমি। দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। একটু সময় আমি ওটাকে কুমড়োগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, তারপর আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। একটু সময় ভাজা হয়ে যাক, তারপর এই রান্নাটা খেতে কিন্তু দারুণ হয়, তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও বন্ধুরা। দেখো বন্ধুরা, এবার আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেব। দেখো হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, তারপর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ দিলাম আমি। দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। তারপর দেখো বন্ধুরা, একটু গোলমরিচের গুঁড়ো আমি অ্যাড করে দেব। দেখো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি সামান্য জল অ্যাড করে দিচ্ছি, যাতে করে আমার মশলাটা না পুড়ে যায়। এবার পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দেব, ঠিক আছে বন্ধুরা।
তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে যে তোমরা এইভাবে রান্না করে খেয়েছো কিনা। যদি না খেয়ে থাকো একবার এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। আর একটু জল দিয়ে আমি দু তিন মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ও বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব। দেখো তরকারির কালারটা কত সুন্দর এসছে, আমার মশলাটাও কষে গেছে। এবার আমি জল দেব, আর একটু জল আমি দিলাম। এবার আমি পরিমাণ মতো চিনি দেব, যেহেতু নিরামিষ রান্না তার জন্য চিনি তো দিতেই হবে। এবার দেখো আমি চারটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। ঝোলটাকে এবার আমি ফুটতে দেব। এবার দেখো আমি যে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আবার আমি আগে এটা দেব। আমি এটা মানে মিহি পেস্ট করিনি আমি, এটা আগে দিয়ে নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয় এইভাবে রান্না করলে। আর বাকি যেগুলো প্রথমে আমি মানে গ্রাইন্ড করেছিলাম ওগুলো আমি একদম লাস্টে ওগুলো দেব, ঠিক আছে বন্ধুরা। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম লো করে দিচ্ছি। লো করে পাঁচ মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব।
একদম লো করে দিলাম। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি এই যে বিউলি ডালের গুঁড়োটা প্রথমে করেছিলাম সেটা আবার দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি আমি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরা বাড়িতে অবশ্য একবার ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমার রান্নাটা পুরো কমপ্লিট। অফ করে তারপর আমি সার্ভ করে দেব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে ও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।